সৌদি বিমান অবরোধে মারা গেছেন ১০,০০০। দেখুন, ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছেন, সৌদি আরবের বিমান অবরোধের ফলে দেশটির প্রায় ১০,০০০ নিরীহ রোগী মর্মান্তিকভাবে মারা গেছে। চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে না পারার কারণে এসব রোগীর মারা গেছে। ২০১৫ সালে মার্চ থেকে দেশটির বিরুদ্ধে বিমান অবরোধের আরোপ করে রেখেছেন সৌদি আরব। ইয়েমেনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল হামিদ আল কোলানির বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম আজ মঙ্গলবার এই খবর জানিয়েছেন। এতে বলা হয়েছে, সানার আন্তর্জাতিক বিমানবন্দরের বিরুদ্ধে সৌদি আরব জোটের অব্যাহত অবরোধ, ত্রুটিমূলক নিষেধাজ্ঞা এসব মৃত্যুর কারণ হয়েছে। তিনি আরও বলেন, ইয়েমেন থেকে প্রতিবছর প্রায় ৭৫,০০০ রোগী চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার প্রয়োজন হয়। ইয়েমেনের বেসামরিক মানুষের ওপর হামলা অব্যাহত রেখেছেন সৌদি জোট। এতে এসব রোগী দেশের বাইরে যেতে পারছেন না। এছাড়া ওষুধ এবং চিকিৎসার সরঞ্জাম ইয়েমেনে ঢুকতে দিচ্ছেন না সৌদি নেতৃত্বাধীন জোট। দেশটিতে মহামারীর আকারে কলেরা দেখা দিয়েছে। এতে শত শত মানুষ বেঘোরে মারা গেছে বলে জানান তিনি।